অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের ক্রাইসিস মোমেন্ট চলছে রাজনীতিক দিক দিয়ে। ফ্রান্সের সরকার ইতিমধ্যে অনাস্থা ভোটের থেকে উত্তীর্ণ হয়েছে, কিন্তু তার পরবর্তীতে দেখা যাচ্ছে সরকারটা অনেকটাই ব্লক হয়ে গেছে ফ্রান্সের বাজেটের বিষয়টা নিয়ে। solidaritessasiefrance থেকে দুই হাজার ছাব্বিশ সালের জন্য মেম্বার এবং বেনেভল নেওয়া হচ্ছে। যারা কিনা আমাদের সাথে থাকতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই রেজিস্ট্রি করবেন, তার পরবর্তীতে আমাদের সাথে কাজ করতে পারবেন। এমানুয়েল মাক্রোঁ তিনি ইমার্জেন্সিতে তার কাউন্সিল বোর্ড বসিয়েছে ইন্টারন্যাশনালে যে টেনশন চলছে সে বিষয়টা নিয়ে, ইরান গ্রিনল্যান্ডে যে সমস্যা হচ্ছে সে বিষয় নিয়ে তিনি চর্চা করবে। এর কারণেতে ফ্রান্সের ইনফ্লেশনটা অনেকটাই কম দেখা গিয়েছে দুই হাজার পঁচিশ সালেতে শূন্য পয়েন্ট সাত পার্সেন্ট গ্রোথ পেয়েছে ডিসেম্বর মাসে দেখা গিয়েছে, এবং ক্রয় ক্ষমতাটা অনেকটাই কমে গিয়েছে, যেটা কিনা অনেকটাই প্রেশারের মধ্যে চলে গিয়েছে। ফেব্রুয়ারি থেকে দেখা যাবে লিভে আ যেটা রয়েছে সেটার পরিমাণটা অনেকটাই কমে যাবে, ইন্টারেস্টটা, এমনটা অ্যানাউন্স করেছে ইতিমধ্যে সেভিং এ যারা টাকা রাখবেন তাদের ক্ষেত্রেতে। ফ্রান্সের কৃষক যারা রয়েছে তারা এখন পর্যন্ত অনেকটাই ক্ষিপ্ত রয়েছে সরকারের বিরুদ্ধে, কারণ ইউনিয়ন ইউরোপ এবং মার্কাসুরের মধ্যে যে এগ্রিমেন্টটা হয়েছে সেটা নিয়ে অ্যালার্ট জারি করা হয়েছে। আল্প ওখানে থেকে যে তুষার ধসে পড়ার সম্ভাবনা রয়েছে এর কারণে সতর্ক থাকতে বলা হয়েছে যারা কিনা পাহাড়ের দিকে থাকেন তাদের ক্ষেত্রে। চার থেকে পাঁচ মিলিয়ন ইউরোর মাল ডাকাতি করা হয়েছে। আপেলের দুইটা ক্যামিওতে অ্যাটাক করা হয়েছিল ট্রাকেতে, সেখান থেকে তারা মালগুলো লুটে নিয়ে গেছে। হাতে তাদের কোরালও ছিল, এই ধরনের অস্ত্র নিয়ে ডাকাতি করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।